নমস্কার, রাধে রাধে, গুড আফটারনুন। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ তো দ্বাদশী, তো আজ দুপুরে আমি যা যা রান্না করেছি ভাবলাম একটা থালি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কি কি রান্না করেছি। তো প্রথমেই আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি গরম গরম ধোয়া ওঠা ভাত। ভাতটাকে একটু গুছিয়ে নিয়ে একটা সাইডে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো শশা। যেহেতু নিরামিষ রান্নাবান্না, পেঁয়াজ তো দেওয়া যাবে না, দিয়েছি শশা। আর এখানে দেখুন এইরকম চাকচাক করে একটুখানি আলু ভাজা করেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই যে এটা হিং ফোড়ন দিয়ে মটর ডাল, যেটা আমার খুব প্রিয়। আজ কিন্তু একটু শাক খেতে হয়, কিন্তু শাক আর রান্না করতে পারিনি। এই যে এখানে আছে আলু, মটরশুঁটি আর সয়াবিন দিয়ে একদম কষা কষা কারি। এখানে আছে পনিরের একটা সবজি, যার মধ্যে বিনস, ক্যাপসিকাম, গাজর এই সমস্ত কিছু দিয়ে এটা বানিয়েছি, একটু অন্য ধরনের আর কি। এটা খেতে খুব টেস্টি। আর তার সাথে সব শেষে আছে চাটনি। এটুকু ছিল আমার দুপুরের রান্নাবান্নার মেনু। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর দ্বাদশীতে আপনারা কে কী রান্না করেছেন অবশ্যই জানাবেন। তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।